আসসালামু আলাইকুম। আমার ভিডিওতে কমেন্টস করে একজন জানতে চাইছে যে যারা ইতিমধ্যে ইটালিতে অ্যাসাইলাম করার সময় Questura-তে পাসপোর্ট জমা দিয়ে দিছে, সে তাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দিবে বা দেওয়ার মতো একটা সম্ভাবনা আছে কি না। আসলে আমি যতটুকু জানি যে আপনাকে চাইলেই এই বাংলাদেশে পাঠিয়ে দিতে পারবে না, পাসপোর্ট জমা দেন বা না দেন। কারণ আপনাকে পাঠাইতে হলে কতগুলো নিয়ম বা প্রসেস আছে। যেমন ফর এক্সাম্পল হিসেবে যদি আমি বলি, আপনি এদেশে আইসা যখন অ্যাসাইলাম করবেন, ওই জায়গায় কিন্তু আপনি উল্লেখ করেন যে আমার বাংলাদেশে জানের নিরাপত্তা নাই বা আমার জীবনের উপর হুমকি আছে, আমি বাংলাদেশে সেফ মনে করি না, যার কারণে কিন্তু আপনি ইটালিতে আইসা আশ্রয় চাইছেন সেফ থাকার জন্য। তো সেক্ষেত্রে ওরা কি করে, ওরা প্রথমে আপনার একটা ইন্টারভিউ নেয়, যেটাকে আমরা কমিশন বলি। ওই কমিশনও কিন্তু আপনার গল্পটা ওরা শুনবে এবং আপনার কিন্তু ওই জায়গায় সবকিছু বলতে হবে যে কেন আপনি বাংলাদেশে যাইতে চান না। হ্যাঁ, ওই জায়গায় যদি আপনি অথেন্টিক সবকিছু দেন বা ওদের কাছে মনে হয় যে আপনার যে স্টোরিটা, ওইটা অথেন্টিক বা সত্যি আপনার জানের নিরাপত্তা নাই এবং সব প্রমাণপত্র যদি ওরা বিশ্বাস করে, সেক্ষেত্রে কিন্তু আপনি এদেশে স্থায়ীভাবে বসবাসের সুযোগ পাবেন। আর যদি আপনার কথাগুলো বা আপনার স্টোরিটা ওদের কাছে সত্য মনে না হয়, বিশ্বাসযোগ্য মনে না হয়, সেক্ষেত্রে কিন্তু আপনাকে নেগেটিভ দিবে। তো নেগেটিভ দেওয়ার পরে আপনাকে দেশে পাঠাইতে পারবে না। সেক্ষেত্রে কি হয়, আপনাকে 15 দিন অথবা 1 মাসের একটা সুযোগ দেয় এই যে রেজাল্টটা, এই রেজাল্টটারে চ্যালেঞ্জ করার জন্য, আমরা যেটা আপিল বা রিকোর্স বলি। ট্রিবুনালে যদি আপনাকে অ্যাকসেপ্ট না করে, রিকোর্স যদি আপনার রিজেক্ট করে, সেক্ষেত্রে আপনি অবৈধ হওয়ার একটা সম্ভাবনা থাকে, তখন আপনাকে দেশে পাঠিয়ে দিতে পারবে ওরা চাইলে। তার মানে আপনি Questura-তে পাসপোর্ট জমা দেন না দেন, আপনাকে ওরা দেশে পাঠাইতে পারবে না। সবকিছু ডিপেন্ড করে হচ্ছে আপনার কমিশনের উপর। আমি এ জায়গায় আরেকটু বলি বোঝার ক্ষেত্রে যে আপনারা যারা পাসপোর্ট অলরেডি জমা দিয়ে দিচ্ছেন, আপনার কমিশনে যদি আপনার রেজাল্ট পজিটিভ আসে, ওরা যদি আপনার কথাগুলো বিশ্বাস করে আপনাকে এইভাবে এই দেশে স্থায়ীভাবে বসবাসের সুযোগ দেয়, সেক্ষেত্রে কিন্তু পাসপোর্ট থাকা সত্ত্বেও কিন্তু ওরা আপনাকে বাংলাদেশে পাঠাতে পারতেছে না। তার মানে পাসপোর্ট জমা দেন না দেন ওইটা কোনো বিষয় না, সম্পূর্ণ কিছু আসলে নির্ভর করে আপনার ওই যে প্রসেসের উপর, যে আপনার ইন্টারভিউ কেমন হইলো, কমিশন কেমন হইলো, এবং পজিটিভ আসলে তো ওকে, নেগেটিভ আসলে আপনি রিকোর্সের উপর এটা সম্পূর্ণ নির্ভর করে। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ।